Hi guys, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো চলুন আমি খামার পুজোর দিন কী কী করেছিলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। খামার পুজোর দিনে সবথেকে সুন্দর আর গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে আলপনা দেওয়া। তাই স্নান করে লেগে পড়েছিলাম সারা বাড়ি আর খামার আলপনায় সাজানোর জন্য। এই দেখো আলপনা শুরু করে দিয়েছি, আর এটা আমাদের খামার। দেখো এখানে আমি আলপনা দিয়ে দিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। আর আমাদের খামার পুজোর দিনই বাড়ির সামনে একটা বড়াম ঠাকুর আছে, সেখানে পুজো হয়। তাই আলপনা সেরে সেখানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তার আগে খামার পুজোর সমস্ত কিছু এখানে তৈরি করে রেখে দিয়েছি, যাতে এসে খামার পুজোটা তাড়াতাড়ি করানো যায়। আর একটা মালাও গেঁথেছিলাম খামার পুজোর জন্য। দেখো কেমন হয়েছে বলবে। তারপর পুজো দিতে যাওয়ার জন্য আমি একদম তৈরি হয়ে গেছি। এই দেখো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি পুজো নিয়ে। আর এই যে আমাদের বড়াম ঠাকুর, এসে দেখি অনেকেই পৌঁছে গেছে আমার থেকে আগে। আর এই যে পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই পুজো করছেন।
আমরা বেরিয়ে পড়েছি দুইজনে সরষা গাছ আনতে, তারপর পুরোহিত মশাইকে নিয়ে বাড়ি যাব, কারণ এর পর হয়ে গেলে পুরোহিত মশাইয়ের লাইন লেগে যাবে পুজো করানোর জন্য। দশটা বাজবে খামার পুজো করাতে, সেই জন্য আমরা দুজনে বেরিয়েছি পুরোহিত মশাইকে আনতে।
এই যে আমাদের সরষা বিল, এখান থেকেই খামার পুজোর জন্য সরষা গাছ নিয়ে গেছিলাম। তারপর বাড়ির দিকে গেলাম, এসে দেখি ভাই গরম গরম পিঠে খেতে শুরু করে দিয়েছে। সেটা দেখে আমারও মনে হলো খাই, তাই জন্য এই যে আমিও নিয়ে নিয়েছি কয়েকটা পিঠে। সবগুলো খেতে পারিনি, আর তাও শুরু করেছিলাম। আর এই যে এখানে আমার সমস্ত কিছু রেডি, ব্যাস ব্রাহ্মণ মশাই এলেই ফলটা নিয়ে আসবো বাড়ি থেকে। প্রদীপ জ্বালা হয়ে গেছে, ব্যাস ব্রাহ্মণের অপেক্ষায় রয়েছে। তার মধ্যেই পুরোহিত মশাই চলে এসেছে।
লম্বোদরং চন্দ্রং পত্রবালং ওম বামগুরুবস্বৈগেং দক্ষিণার্মূর্তি ব্রহ্মা বিষ্ণু নৈবেদ্যাদিগণচারমা ওম তিনি খর্বঙ্গ ভোজং চন্দ্রং সভ্যাং সর্বজালোকাদুষামা ওম বামে গুরু সুদেবং দক্ষিণামূর্তি ব্রহ্মা বিষ্ণাবৈ নমঃ। ওম শঙ্খচক্র বিষ্ণু সুজা বিষ্ণু নৈবেদ্যাদি নমঃ। ওম।
তারপর প্রসাদ খেলাম। বাস আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থাকবেন।